ঝাড়গ্রাম জেলায় ফের এক মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় প্রাণ হারালো তিনটি হাতি। শুক্রবার গভীর রাতে প্রায় একটা নাগাদ ঝাড়গ্রাম থেকে খড়গপুরগামী জনশতাব্দী এক্সপ্রেস বাঁশতলা স্টেশনের কাছে পৌঁছাতেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বন দপ্তর ও হুলাপাটির সদস্যরা তখন হাতিদের ড্রাইভ অর্থাৎ নিরাপদ এলাকায় সরিয়ে নিয়ে যাওয়ার কাজ করছিলেন। ঠিক সেই সময় একটি বয়স্ক হাতি ও দুটি শাবক হাতি রেল লাইনের উপরে উঠে পড়ে। অন্ধকারে চলন্ত ট্রেন তাদের দেখতে না পেয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তিনটি হাতির মৃত্যু হয়। মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছান বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও রেল কর্তৃপক্ষ। ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। বন দপ্তরের কর্মীরা দ্রুত মৃত হাতিগুলিকে উদ্ধার করতে নামে। তবে প্রশ্ন উঠছে বন দপ্তরের ভূমিকা নিয়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পর্যাপ্ত প্রশিক্ষণপ্রাপ্ত হুলা পার্টির সদস্যদের নিয়োগ না করায় একের পর এক এই ধরনের দুর্ঘটনা ঘটেই চলেছে। বন দপ্তরের পক্ষ থেকে আগেভাগে কোনো সক্রিয় ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে দাবি তাদের। ঝাড়গ্রাম জেলার বিভিন্ন অংশে এর আগেও এমন ঘটনা ঘটেছে, কিন্তু তার থেকে কোনো শিক্ষা নেওয়া হয়েছে বলে মনে করছেন না সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দাদের কথায়, প্রতিবারই আমরা হাতির মৃত্যু দেখি, পরে বন দপ্তর আসে। কবে আগে থেকে প্রস্তুতি নেবে বন দপ্তর? কবে বন্ধ হবে এই প্রাণহানি? এই ঘটনার পর বন দপ্তরের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট বক্তব্য পাওয়া যায়নি। তবে পরিবেশ প্রেমী মহল এবং সাধারণ মানুষ সকলেই এবার জোরালোভাবে দাবি তুলেছেন বন দপ্তরের দায়িত্বশীল পদক্ষেপ এবং প্রযুক্তি সম্পন্ন ব্যবস্থা গ্রহণের। প্রশ্ন রয়ে যায়, কবে জাগবে বন দপ্তর? আর কত হাতির মৃত্যু হলে তৎপর হবে প্রশাসন? Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।